কি রে ভাই, শুনলাম তোরা নাকি সাকিব আল হাসানরে দল থেকে বাদ দিছু। <laughs> ভাই ঠিকই শুনছেন, ঘটনা সত্য। আজকাল দেখি তোমরা সাকিব আল হাসান রে ছাড়াও বিপিএল খেলতিছ। <laughs> মূল্য মেন্ডিস বিপিএল এ তোরেও নেয় নাই, সাকিব আল হাসান রেও নেয় নাই। রাজনীতি রাজনীতি গন্ধ পাচ্ছি। তোরা সাকিব আল হাসান রে কিভাবে দল থেকে তাড়াইলি আমাদের একটু বল। তোরা তো আচ্ছা খেলোয়াড় রে ভাই, রাজনীতিবিদ সাকিব আল হাসান রে রাজনীতি চাল দিয়ে দল থেকেই তোরা বাইর করে দিলি। আরে রাজনীতি বুঝতে মাথা লাগে, সব তোক দ্বারা হবে না, সব তামিম ভাইয়ের চাল। ওরে আল্লাহ রে, এবার বুঝতে পারছি কাহিনীটা কি। এরে স্টক ভাই, হেয়ালি না দায় কাহিনীটা তাড়াতাড়ি বইলা ফালান। কাহিনীটা হচ্ছে যে সাকিব ভাই কিন্তু একসময় তামিম ভাইরে কিন্তু একাদশ থেকে তাড়াইছিল, ঠিক সেইভাবে তামিম ভাই সুযোগের সদ্ব্যবহার করে সাকিব ভাইরে দেশ থেকে তাড়াই দিল। তামিম ভাই করছিলাম ঘটনা সত্যি নাকি?
বিপিএল উপলক্ষে স্ফুরন দিচ্ছে ধামাকা অফার। স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বিপিএল এর জার্সি কিনলে সে জার্সিতে আপনার নাম, জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এর জার্সি অর্ডার করতে ভিজিট করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কাহিনীর সাথে বাস্তবের কিছু মিল আছে, কিন্তু কল্পনার সাথে বাস্তবের কোনো মিল নাই। দুঃখিত ভাই, আপনাদের এই নেকামি দেখে অবশেষে আমার কথা বলতেই হলো। ভাই আপনাদের কাহিনীটা একটু তাড়াতাড়ি বলেন, আমি একটু ঘুমাবো। আমরা তো জানতাম সাকিব তামিম দুইজন বন্ধু, কিন্তু ওরা যে দুইজন তলে তলে শত্রু এটা কিন্তু আমরা জানতাম না। তোরা তো শুধু ওপরটাই দেখিস, ভেতরটা তো কেউ দেখিস না। একবার আস্তে আস্তে ভিডিওটা দেখ, তাহলে সবই দেখতে পারবে। আজকে আমি আর মনের সব কথা খুইলা বলবো দর্শকের সামনে। ছিলাম কি যে ভাই, খোলাখুলি হিসাব বাদ দিয়ে আপনি সরাসরি কথাটা বলেন, এখানে আবার খোলাখুলি বিষয়টা কেমন জানি দেখাচ্ছে ভাই। আমার জাতীয় দল থেকে তাড়াইছে কে? কি আবার সাকিব ভাই? এই জন্য চাল দিয়ে আমিও সাকিবটা দেশ থেকে তাড়াইছি। বলছিলাম তামিম ভাই, আপনি চালটা দিলেন কিভাবে? ও যেমন আমার রাজনীতি চাল দিয়ে দল থেকে বের করেছিল, আমিও ঠিক রাজনীতি চাল দিয়ে ওরে দেশ থেকে বাইর করলাম। আরে তামিম, তুই আমরা দেশ থেকে তাড়াবি কেমন? আমি তো একাই চলে যাচ্ছি দেশ থেকে। ও আচ্ছা, তাহলে ভাই দেশে আসতেছেন না কেন আপনি? আমি কবে দেশে যাবো না যাবো সেটা তোর এখান বলবো। তোরে দেশে আসতে দিলে তুই দেশে আসবি। তুই হাজার চেষ্টা করলেও তুই সাকিবের জায়গাটা নিতে পারবি না। তুই ডট বাবা সারা জীবন ডট বাবাই থেকে যাবি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তামিম তামিম, বাংলার ইতিহাসে তামিম একটাই। তোর মতো কি তামিম সারা জীবন ফিতে কাটা বেড়ায় নাকি? এতদিন তো জানতাম বিজ্ঞাপন আল হাসান, এখন দেখি বিদেশে যে ফিতে কাটা সাকিব হয়ে গেল, বিষয়টা বুঝলাম না। এরে টাকা এখনো সময় আছে, তুই ভালো হয়ে যায়। কোথার মধ্যে হুটহাট করে কোথার মধ্যে ঢুকে পড়ার অভ্যাসটা বাদ দিবি কবে? কলি ভাই কোথায় আছে, কুত্তার লেজ কখনো সোজা হয় না। কি রে তুই আমারে কুত্তা কইলি মানে? কেন ভাই, আপনি কানে কি কম শোনেন নাকি? এ তোরা একটু চুপ থাক তো, তামিম ভাইয়ের থেকে সাকিব ভাইয়ের কাহিনীটা আমরা শুনতে দে একটু। অনেক কাঠখড় পুড়িয়ে এমপি হয়েছিলাম, ভাবছিলাম নিজের ব্যবসাটাকে একটু বড় করব, কিন্তু তোরা সেটা হতে দিলি না। সবই বুঝলাম সাকিব ভাই, কিন্তু তামিম ভাইরে কেমনে দল থেকে তাড়াইছিলেন? আরে বেটা, আমি ক্যাপ্টেন, আমি কারে কোথায় খেলাবো না খেলাবো সেটা আমি ডিসাইড করবো। ওই বেটা এসে কয় ওই নাকি ওপেনিং খেলবো, আর ও তো ডট পাবো তো খেলতে পারে না, ওরা কেমনে আমি একাদশে খেলাবো?
খেল এখন, তুই তখন খেলতেই পারবি না দেশের হয়ে। আমরা তুই তো একাদশ থেকে বাদ দিসলি, কিন্তু দেশ থেকে তো তাড়াতে পারিসনি, তোরা তো আমি দেশ থেকে তাড়াই দিলাম। কিন্তু আমরা তো জানতাম যে গত বিপিএল এ সাকিব ভাই আপনার আউট করার পরে এমন সেলিব্রেশন করছিল, এই জন্য নাকি আপনি তারা দল থেকে তাড়াইলেন। আরে এমন অমন সব দিক থেকে বদনা নিচ্ছি সাকিব বন্ধু, তুমি তো আমরা দল থেকে তাড়াইছিলা, তোমরা তো আমি দেশ থেকে তাড়াই দিলাম। জাতির সামনে কিছু বইলা যাও। জাতির উদ্দেশ্যে আর তোর উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, অসময়ের 10 গাঁও সময়ের এক গাঁও। বিষয়টা খুবই দুঃখজনক। <laughs> মামা, ভিডিওটা বিনোদনের উদ্দেশ্যে বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
না বেঠে
আসো খেলবো, খেলা হবে।